বুধবার ভারতীয় জনতা পার্টি চৌপাল বৈঠক অনুষ্ঠিত হয় সাত রামনগর মণ্ডলের উদ্যোগে রাজনগরে। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা বিজেপির প্রভারী রাজদীপ রায় ও মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ আরো অনেকে। ত্রিপুরা বিজেপির প্রভারী রাজদীপ রায় বলেন, বিরোধীরা ভারতীয় জনতা পার্টিকে হিন্দুদের দল ভাবত। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এই ভুল ধারণাটাকে প্রমাণিত করার জন্য সবকা সাথ সবকা বিকাশে ডাক দিয়েছেন। জনসাধারণ bjp পার্টিকে ভালোবাসে বলেই দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ পরপর দুইবার ক্ষমতায় এসেছে। আমরা প্রতিটি যোজনা, প্রত্যেকটি কাজ ধর্মের আকারে বাছাই করি না, মানুষের সাথে মানুষের কথা ভেবে কাজ করি। ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসের কংগ্রেস পাঁচশো পঁয়তাল্লিশটির মধ্যে চারশো বারোটি সিট পেয়ে পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়। পাঁচ বছর পর কংগ্রেস পার্টি নিশ্চিহ্ন হয়ে যায়। প্রভারী রাজদীপ রায় আরো বলেন, আগামী দিনেও জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের পাশে থেকে ভারতীয় জনতা পার্টি কাজ করে যাবে।
ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসে চারশোর উপরে সিট পেয়ে কংগ্রেস সরকারে আসে এবং সেই কংগ্রেস সরকার চারশো সিট পাওয়া, পাঁচশো পঁয়তাল্লিশের মধ্যে চারশো বারোটা সিট, এবং সেই চারশো বারোটা সিট পেয়ে পাঁচ বছরের মধ্যে কংগ্রেস ক্ষমতাচ্যুত হয়ে গেছে। কোথায়? একদম শিখর থেকে একদম নিচে। উনিশশো উননব্বই নির্বাচনে কংগ্রেস সরকার বানাতে পারেনি, রাজীব গান্ধী অপোজিশন লিডার হয়েছেন এবং ভিপি সিং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। রাজীব গান্ধী মারা গেলেন, উনিশশো একানব্বইতে আবার কংগ্রেস সরকারে আসলো, পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী। এবং পরবর্তীকালে ভারতবর্ষতে একটা অস্থিরতার একটা সময় ছিল এবং সেই অস্থিরতার সময়ে ভারতীয় জনতা পার্টির নেতা অটল বিহারী বাজপেয়ী তিন তিনবার প্রধানমন্ত্রীর শপথ নিয়েছিলেন। ছিয়ানব্বই ইংরেজিতে, আটানব্বই ইংরেজিতে, প্রথমবার তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী, পরের বার তেরো মাসের জন্য প্রধানমন্ত্রী এবং উনিশশো নিরানব্বই ইংরেজিতে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হয়েছিল। অটলজি প্রায় ছয় বছর প্রধানমন্ত্রী ছিলেন এবং সেই ছয় বছর পরে দশ বছর আবার কংগ্রেস ক্ষমতায় ফেরত আসে এবং দুই হাজার চোদ্দতে ভারতবর্ষ প্রথমবারের মতন ত্রিশ বছর চল্লিশ বছরের ইতিহাসে যে কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সরকার বানিয়েছে এবং সেটা হলো দুই হাজার চোদ্দ ইংরেজিতে নরেন্দ্র modi সরকারে এসেছে। নরেন্দ্র মোদীজি সরকারে আসার পরে একটা বক্তব্য দিয়েছেন, সবকা সাথ সব।